ورحمة الله. الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. وقال رسول الله صلى الله عليه وسلم: من أكل طيبا وعمل بسنة وأمن الناس بوائقه دخل الجنة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. জনাব সদর জলসা, উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমার নবীজির সুন্নতের আশেক, সুন্নতের সৈনিক মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বড় এহসান করে, বড় দয়া করে এই খালেস দ্বীনি মাহফিলে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন এবং এই জামানায় যাদেরকে হাক্কানি ওলামায়ে কেরাম বলা হয়, যারা নির্ভীকভাবে দ্বীনের সহি সহি কথাগুলো বলেন, এ ব্যাপারে তারা দুনিয়ার কাউকে ভয় করেন না, দুনিয়ার কাউকে পরোয়া করেন না, তারা আল্লাহর জন্য নিবেদিত প্রাণ। এই ধরনের ওলামায়ে কেরাম এখানে দাওয়াত করা হয়েছে, আপনারা তাদের বয়ান শুনতেছেন, আরো শুনবেন। আমি মূলত বয়ান করার জন্য আসি নাই। গত রাত্রে আমি উমরার সফর থেকে ফিরছি, তো শরীরটা টায়ার্ড ছিল, ওই মুহূর্তে আবার এইখানে জলসায় আসা এটা কঠিন ছিল আমার জন্য। সারাদিন প্লেনের মধ্যে, আবার খাওয়া দাওয়ারও সমস্যা ছিল, তো আসতে পারি নাই। তারপরে আমি আজকে ফোন করে জিজ্ঞেস করলাম, যেহেতু এখানে যারা আছেন অনেকেই আমার মুহিব্বিন, যে আজকে আসলে সুযোগ আছে কিনা। আমার উদ্দেশ্য আপনাদের থেকে দোয়া নেওয়া, আপনাদের থেকে দোয়া নেওয়া। আর যেহেতু আমার নাম ছিল পোস্টারের ভিতরে, একটু হাজিরা দেওয়া। তো ফোনে জিজ্ঞেস করলে ওনারা বলেন যে আপনি আসেন, আসলে সবাই খুশি হবে, দু চার কথা বললেন। এই হিসেবে আজকে আমি আসছি। তাহলে আজকে মূলত আমার আসার কথা না। আজকে যাদের প্রোগ্রাম দেওয়া আছে তারাই হকদার, তারাই বলবেন। আমি শুধু একটা হাদিস পড়েছি, এক টুকরা আয়াতে কারিমা পড়ছি, এর উপরে খুব সংক্ষেপে একটু কথা বলে শেষ করে দিচ্ছি। আমার বয়ান তো আপনারা এখানে জুমার মসজিদে শুনতেই আছেন, সারা বছর শুনতে আছেন। কাজে যারা বাইরের থেকে আসছেন, এই মহল্লায় যে সমস্ত ওলামায়ে কেরাম থাকেন না, আজকে তাদের বয়ানকে প্রাধান্য দেওয়া দরকার। তো আমি যে আয়াতখানা পড়েছি, এখানে রব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমার রসুল তোমাদেরকে যা করতে বলেন এটা করো, যেটা ছাড়তে বলেন এটা ছেড়ে দাও। এটা হলো মৌলিক কথা। যা করতে বলেন এটা করো, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যা ছাড়তে বলেন ছাড়ো। ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহর ভয়কে সামনে রাখো। যা কিছু করো না কেন তোমার দিলের মধ্যে আল্লাহর ভয় যেন থাকে যে আমি এই কাজটা করতেছি, একদিন আমাকে জবাবদিহি করতে হবে, এই কাজটার জন্য জবাবদিহি করতে হবে। যদি ভালো হয়ে থাকে আল্লাহ পুরস্কার দিবেন, জান্নাত দিবেন। যদি মন্দ হয়ে থাকে আর মাগফিরাত না হয় তো দোজখে যেতে হবে। ছোট বড় কোনো কাজ সেদিন লুকায়িত থাকবে না, প্রত্যেকটা সামনে আনা হবে এবং কৈফিয়ত চাওয়া হবে। যেহেতু আল্লাহ সৃষ্টি করছেন, তিনি হায়াত দিচ্ছেন, তিনি রিজিক দিয়েছেন, তিনি সুস্থতা দান করেছেন, এক কথায় সমস্ত নিয়ামত স্বয়ং রব্বুল আলামিন দিচ্ছেন।
সেই রব্বুল আলামিনের নিয়ামত ভক্ষণ করে শয়তানের গোলামি করা, নফসের গোলামি করা কত বড় অপরাধ। আপনাকে বেতন দিচ্ছে এক কোম্পানি, সমস্ত জরুরত পুরা করতেছে, আপনাকে গাড়ি দিয়ে রাখছে, আপনাকে বাড়ি দিয়ে রাখছে, আর আপনি ডিউটি দিচ্ছেন আর এক কোম্পানিতে, থাকবে চাকরি? এই কাজটা আমরা করতেছি। খাওয়াইতেছে রব্বুল আলামিন, সব কিছু দিচ্ছেন তিনি। আমাদের কোনো ব্যাপারে কারোর কোনো দখল নেই, কারোর কোনো দেওয়া নেই। ওদের হিন্দুরা বিশ্বাস করে অমুকে বিদ্যা দেয়, অমুকে ধন দেয়, সব শিরিক। আমাদের আল্লাহ এরকম অপারগ না তিনি দায়িত্বগুলো এক এক মন্ত্রীর ভাগ করে দিয়ে রাখছেন, ওটা তার কাছে চাইতে হবে। এত দুর্বল খোদা আমাদের মুসলমানদের খোদা না। তিনি এককভাবে সবকিছু করে থাকেন। এই কোটি কোটি মানুষ তাদের মনের কথা বলতেছে, তিনি শুনতেছেন। কোটি কোটি মানুষ তার মনের কথা বলতেছে, প্রত্যেকের খাওয়ান দিচ্ছেন টাইম মতো, তার বিপদ আপদ দূর করতেছেন। এমনকি কোরআন শরীফে আসছে কাফেররা যে দোয়া করে, কুল মা ইয়াবাউ বিকুম লাউলা দুআউকুম, আল্লাহ কাফেরদেরকে বলতেছে এই যে তোমরা সময় সময় দোয়া করো আমার কাছে, বিপদে পড়লে সব ভূত বাদ দিয়ে আমাকে ডাকো, এই দোয়াটা তোমাদের না থাকলে আমি তোমাদেরকে ধ্বংস করে দিতাম। তাহলে দেখা গেল তিনি কাফেরদের দোয়াও কবুল করেন। কাজে খুব আল্লাহর কাছে দোয়া করতে হবে। আমরা মনে করি যে হুজুরদেরকে দিয়ে দোয়া না করাইলে এটা মনে হয় কবুল হবে না। এইরকম কোনো ঠিকাদারি আমাদেরকে দেওয়া হয় নাই। যে আল্লাহ কাফেরের দোয়া শোনে, আপনি একজন মুসলমান, আল্লাহর উপর ঈমান আনছেন, আখিরাতের উপর ঈমান আনছেন, রসুলের উপর ঈমান আনছেন, আপনার দোয়া তিনি শুনবেন না? আপনি এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়ে যদি মনে মনে নিয়ত করেন, আল্লাহ এক পৃষ্ঠা কোরআন শরীফ পড়ছি, আমার আব্বা আম্মা কবরে শুয়ে আছে, দাদা দাদি শুয়ে আছে, এই সবটা তাদেরকে পৌঁছে দাও, ওই সেকেন্ডে আপনার এই এক পৃষ্ঠা কোরআনের সব তাদের রুহে যাবে না? নাকি মৌলবী ডাকে তারপরে সব বক্সে দিলে তারপরে যাবে? জরুরি মৌলবী ডেকে সব বক্সানো জরুরি? হ্যাঁ, হুজুর থেকে দাওয়াত করা ভালো। দুনিয়াতে একটা মন্ত্রীর সাথে যদি আপনার মহাব্বত থাকে, ওঠা বসা থাকে, অনেক কাজে লাগে, লাগে কিনা? কিন্তু আখিরাতের মন্ত্রী কারা? এখন যারা মন্ত্রী, এরা তো আখিরাতের মন্ত্রী হইতে পারবে না।
এদের তো সেই এলেম কালাম, হ্যাঁ, সেই ইবাদত বন্দেগী নেই। ইল্লা মাশাআল্লাহ কেউ থাকলে থাকতে পারে, আমার এলেমে তো নেই। আখিরাতের মন্ত্রী এই আজকে যারা ওলামায়ে কেরাম নিঃস্বার্থভাবে আপনাদেরকে কথা শোনাইতেছে, দ্বীনের কথা শোনাইতেছে, আল্লাহ রসুলের কথা শোনাইতেছে, এরা আখিরাতের মন্ত্রী। যে আপনি এদের সাথে মহাব্বত রাখেন, হ্যাঁ, আপনার বাসায় নিয়ে কিছু কথা বলান, কিছু হাদিয়া তোহফা ওনাকে পেশ করেন, তাহলে এই মহাব্বত পরিচয় যেমন দুনিয়াতে কাজে লাগবে, যে কোনো বিপদে উনি আপনার জন্য দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা, এই মহাব্বতটা আখিরাতে কাজে লাগবে। কারণ এই আলেমকে কেন মহাব্বত করতেছেন? ওই আলেমকে আলেমের কারণে না, তিনি নায়েবে রসুল। কার নায়েব? কার অ্যাসিস্ট্যান্ট? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আজকে দুনিয়াতে নেই, তার কাজগুলো এই আলেম আঞ্জাম দিচ্ছে। এই আলেমকে মহব্বত করা মানে তা আসলে আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করেন, ঠিক কিনা? তো রসুলের মহব্বত, আলেমের মহব্বত, রসুলের মহব্বত। কোন আলেমের সাথে আলেম হওয়ার কারণে দুশ্মনী রাখা, কার সাথে দুশ্মনী রাখা? রসুলের সাথে দুশ্মনী রাখা। সে হাসরের ময়দানে রসুলের শাফাআত পাবে না। হযরত গত শতাব্দীর যিনি বড় আলেম ছিলেন, পুরা ভারতবর্ষ কেন, পুরা বিশ্বে, মুফতি রশিদ আহমদ গঙ্গোহী নব্বর আল্লাহ মারকাদাহু, তিনি লিখছেন, যদি কেউ ওলামায়ে কেরামের সাথে বিদ্বেষ রাখে, ঘৃণা করে ওলামায়ে কেরামকে, যে এই লোকগুলো হলো সমাজের বোঝা, অমুক তমুক, উন্নতির চাক্কাকে পিছনের দিকে ঘুরাইতেছে, কত কথা বলে সেকেলে, এই ধরনের কথা যারা বলবে, উনি লিখেন মুফতি রশিদ আহমদ গঙ্গোহী সাহেব, যে মৃত্যুর পরে তাকে যদি কিবলামুখী করে শোয়ানো হয়, তার চেহারা কিবলার দিকে থাকবে না, তার চেহারা পিছনের দিকে ঘুরাই দেওয়া হবে। মুনকার নকির এসে বুঝবে এই লোক রসুলের বিদ্বেষী ছিল। কার বিদ্বেষী? বাহ্যিকভাবে তো ওলামা বিদ্বেষী, বাস্তবে মুহাম্মদ রাসূলুল্লাহর বিদ্বেষী ছিল সে। তার নাজাতের কোনো ব্যবস্থা হবে না। আল্লাহ আমাদেরকে নবীজির মহব্বত নসিব করেন এবং তিনি যাদেরকে ওয়ারিস ঘোষণা করে গেছেন তাদের মহব্বত নসিব করেন। তা আল্লাহর ভয়কে সামনে রাখতে হবে। এই ব্যাপারে আমি একটা ছোট্ট হাদিস পড়ছিলাম, এটাও তর্জমা করে দেই। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট ছোট্ট কথার ভিতরে এমন নসিহত করতেন যে একটা হাদিস যদি কেউ ধরে রাখে, হইতে পারে ওটাই তার নাজাতের ওসিলা হয়ে যাবে।
তার ছোট্ট ছোট্ট কথা এত পরিপূর্ণ হইত। তা আমি যে হাদিস খানা পড়েছি, এখানে তিনি বলতেছেন, মান আকালা তাইয়িবান, আমার যে উম্মত হালাল খানা খাবে। কি খানা? হালাল খানা। এই খাওয়ার অর্থ শুধু খাওয়া না, কিন্তু আপনি যে লেবাস পরে রাখছেন এটাও খাওয়ার মধ্যে দেখেন। ওই একটু আগে মাওলানা সাহেব বলে গেল না, চোখে দোলা দিয়ে চলে গেছেন, ওটা যা ওটা পরিভাষা। এই খাওয়াটা একটা কি পরিভাষা, এর মধ্যে শুধু খাওয়া দাখেল না, হ্যাঁ, লেবাস কিনলেন এটার মধ্যে দাখেল, একটা ঘর বানাইলেন এটা খাওয়ার মধ্যে দাখেল, ঠিক না? বলে না অমুকে সুদ খায়, কি সুদের টাকা নিয়ে সবাই খেয়ে ফেলে? এই খাওয়ার অর্থ খায় মানে গ্রহণ করে। তো এই হাদিসে আকালা শব্দ আসছে যে হালাল খানা খায়, কিন্তু শাব্দিক অর্থ বুঝলে হবে না। উদ্দেশ্য তার সমস্ত প্রয়োজনীয় খরচ কোন পয়সা দিয়ে করে? হালাল পয়সা দিয়ে করে, হারাম নেই তার। এই জন্য অফার দেখলে লাভ দিয়ে পড়বেন না। চতুর্দিক দিয়ে অফার আসতেছে, লাখপতির অফার মোড়ে মোড়ে দেখবেন, কোটিপতির অফার আসতেছে কিনা, অনেকে ঝাঁপ দিয়ে পড়তেছে না। আগে ওলামায়ে কেরামের কাছে আসেন, আসে হালাল না হারাম এটা তাহকিক করেন। ওলামায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম যদি হালাল বলে ঠিক আছে, দেশটারে 2000 কত টুপি দাড়িওয়ালারাও শরিক হয়ে গেছে তাদের অফারের চোটে। অথচ সমস্ত ওলামায়ে কেরাম ফতোয়া দিছে যেটা একটা সুদ, এর মধ্যে নাজায়েজের 8-10টা কারণ আছে, একটা দুটা না, 8-10টা ভিন্ন ভিন্ন কারণ আছে। যারা আলেমদের ফতোয়া মানছে তারা বেঁচে গেছে, যারা মানে নাই তারা অ্যাক্সিডেন্ট করছে। শেয়ার বাজার সম্পর্কে আমি 2 বছর পর্যন্ত বয়ান করতেছিলাম, যেভাবে হইতেছে এটা শরীয়ত মতো হইতেছে না। শরীয়ত মতো করা যায় কিন্তু এটা হইতেছে না, এর মধ্যে অনেকগুলো হারাম আছে। আমার লেখা ইসলামিক ল ফতোয়া রহমানিয়া, ওর মধ্যে আমি শর্ত লিখছি, এই শর্ত পাওয়া গেলে এটা জায়েজ হবে। এই শর্তের কেউ পরোয়া করতেছে না, স্টক এক্সচেঞ্জের কেউ পরোয়া করতেছে না, না ক্রেতা না বিক্রেতা। আলহামদুলিল্লাহ, যারা আমার বয়ান মানছে এরা বেঁচে গেছে, যারা মানে নাই তাদের কারণে 1 কোটি গেছে।
কারো কারো 1 কোটি গেছে, কারো 50,000 গেছে। তারা পরে আমার সাথে দেখা করছে, হুজুর আমার যা ক্ষতি হয়ে গেল আপনার কথা না শুনে।
হুজুর, আমি একটু সংযোজনা বলি, একজনের 11,000 কোটির মধ্যে আর 700 রয়েছে,
ইনি বলেন
কোটি
11,000 কোটির মধ্যে 700 টাকা বাকি আছে।
7 কোটি রয়েছে।
ও 7 কোটি আছে, 11,000 কোটির মধ্যে 7 কোটি আছে। আমি বললাম আপনি কেন গেলেন না, আপনি আমার বয়ান শোনেন গেলেন কেন? আমি মনে করছিলাম যে আপনার হুজুর মানুষ, আপনার তো শেয়ার বাজার বোঝেন না, আপনি তো না বুঝতে ফতোয়া দিচ্ছেন। এই যে আন্ডার এস্টিমেট করছেন আপনি ওলামায়ে কেরাম সম্পর্কে। যারা কোরআন বোঝে তারা কোনটা বোঝে না, আপনারা অনেক কিছু বোঝেন না। কোরআনে তো দুনিয়া আখিরাতে সব আছে। আপনি না হয় কম্পিউটার ইঞ্জিনিয়ার হয়েছেন, কম্পিউটার বাইরে কিছু বোঝেন না, অথচ জমিনের ভিতরে আরো কত কিছু আছে, আসমানে কত কিছু আছে, আরশে কত কিছু আছে, মাটির নিচে কত কিছু আছে, এগুলো একটা আপনার খবর নেই। আপনি ওই একটা কম্পিউটার ইঞ্জিনিয়ার, আর আমরা যে কত ইঞ্জিনিয়ার আপনার কাছে খবর নেই। ভুল বিশ্বাস করে বসে থাকেন। আলহামদুলিল্লাহ যারা ওয়াজ মানছে তারা ধ্বংসের হাত থেকে বেঁচে গেছে। পিতার মৃত্যু হয়ে গেছে, আমি বারবার বলে থাকি, সাথে সাথে উচিত ছিল ফারায়েজ বের করে সবাইকে তার অংশ দিয়ে দেওয়া। মা কত পাবে, মা 2 আনা পাবে, ভাই বোনেরা কত পাবে, সবাইকে দিয়ে দেওয়া। এখানে আমরা অনেক মানুষ আছি তাদের পিতার ইন্তেকাল হয়ে গেছে, গেছে না, আছে না? কিন্তু তারা সবাইকে আমরা বাপের সম্পত্তির ফারায়েজ বের করে প্রত্যেকে পাওনা বুঝাই দিছি। বলতে পারবো যে দিছি? আমি বলতে পারবো আমি দিছি, আল্লাহর শকর। এই যে দেরি করা হয়, এই দেরি করার দরুন বোনদের অংশ ভাইয়েরা খায়। বোনদের অংশ কারা খায়? তাদের রিজিক হারাম হয়ে যেতেছে। রিজিক হারাম হয়ে যেতেছে, খবর নেই। উনি তো পয়লা কাতারে একদম তকবিরুল্লাহর সাথে নামাজ পড়তেছেন, উনি মাদ্রাসা বানাইতেছেন, মসজিদ বানাইতেছেন, কিন্তু খবরটা নেই তবে হারাম খাইতেছে, বোনদের অংশ খাইতেছে। এই জন্য ভাই আল্লাহ রসুল প্রথম শর্তই লাগাইছে যে halal rijik খায়। halal rijik খাইলে আপনার কলবের মধ্যে ওই হালাল রিজিকের রক্ত দৌড়দৌড়ি করবে, আপনার চিন্তা দ্বারা সহি হয়ে যাবে, আপনি গোনা চিন্তাই করবেন না। যা খাওয়া হয় এটার রক্ত তৈরি হয় না, এই রক্তটা হার্টের মধ্যে আসে না, হার্ট কলব আসে না।
হালাল খানার যে রক্ত, এই রক্ত যার কলবে আসে, তার কলবে গুনাহের পরিকল্পনা আসে না, গুনাহের চিন্তা আসে না, ঘৃণা থাকে। আল্লাহ তাকে গুনাহ থেকে হেফাজত করে। আর যারা হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, বোনদেরকে অংশ দেয় না, ব্যবসা বাণিজ্য ঠকায়, দুই নম্বরই করে, মেড ইন বাংলাদেশকে মেড ইন জাপান সিল মারা, এরা হারাম খাইতেছে। এদের কলবের ভিতরে হারাম খাদ্যের রক্ত দৌড়াইতেছে, চলাচল করতেছে। এদের মাথার মধ্যে সারাদিন গোনার চিন্তা আসবে। যত ন্যাকেট ছবি আছে ওইগুলো দেখার চিন্তাধারা আসবে, জিনা ব্যভিচারের চিন্তা ভাবনা আসবে, আর যত হারাম নেশাখুরি আছে এগুলো তার মাথায় আসবে। ভালো কিছু তার দেমাগ কবুল করবে না। তার এখানে বসায় থুইলে মনে হবে জেলখানা রাখছেন। এই ওলামাদের কথাগুলো তার কাছে ভালো লাগবে না। কেন? তার পেটের মধ্যে হারাম খানা, ওই খানায় তাকে ধাক্কায় গোনার দিকে নিয়ে যেতেছে। আল্লাহ আমাদের সকলকে ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করে করে জীবিকা অর্জন করার তৌফিক দান করেন। এক নম্বর। দুই নম্বর কথা, ও আমিলা বিসুন্নতিন। দুই নম্বর কথা কি বলছে? ও আমিলা বিসুন্নতিন। সে লোকটা প্রত্যেকটা কাজ নবীজির সুন্নত অনুযায়ী করে, নবীজির তরিকা অনুযায়ী করে। শরীয়তে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এই সব কিছুকে এক কথায় সুন্নত বলা হয়। কোন অর্থে? এই সবগুলো নবীজির তরিকা। ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এই সবগুলোকে এক কথায় কি বলা হয়? কোন অর্থে? এগুলো আমার নবীজির সুন্নত, নবীজির তরিকা। এই তরিকার অর্থে ফরজটাও সুন্নত। দাড়ি রাখা ওয়াজিব, অনেকে বলে সুন্নত, তো এই অর্থটা ভুল না, এটা নবীজির তরিকা, সেই হিসেবে সুন্নত কইছে। মূলত দাড়ি রাখা কি সুন্নত নাকি? দাড়ি রাখা ওয়াজিব। কাটা, মুন্ডানো, এক মুষ্টি থেকে ছোট করা কবিরা গুনাহ, 24 ঘন্টা গুনাহ লেখা হয়। এই দ্বিতীয় অংশের চাহিদা হলো এই যে আমরা যে কোনো কাজ করব এটা সুন্নত কিনা এটা ওলামায়ে কেরামের কাছে জিজ্ঞাসা করব। যে কেউ কয়ে দিল আর আমি সেই অনুযায়ী দৌড়াইলাম, হবে না। প্রত্যেকের দায়িত্ব। আমরা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, সবচেয়ে বড় ডাক্তার কে? আপনার খুঁজে বের করতে কোনো অসুবিধা হয় না। তাহলে আসল আলেমকে, সহি কথা কে বলে খুঁজে বের করতে আপনার অসুবিধা হওয়ার কথা না। যদি আপনি খুঁজে বের করতে চান, বের করতে পারবেন না। তাদের কাছে জিজ্ঞেস করেন যে সহি সুন্নত কোনটা? কি জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর মিছিল বের করা, এটাই কি সুন্নত? না ইয়া নবী টান দেওয়া এটা সুন্নত? কেউ বলে দিল, হ্যাঁ, আর পাকিস্তান থেকে কিছু ভণ্ড আসলো আর তার পিছে পিছে দৌড়াইলাম সুন্নতের নামে। এই ধরনের সুন্নত আল্লাহর দরবারে কবুল হবে না। সুন্নত বোঝার জন্য এই দেশেই বহুত আলেম রয়ে গেছে, ওইখান থেকে কোনো ভণ্ড আনার দরকার নেই। এই উলামায়ে কেরামের কাছে আসেন, সুন্নত শেখেন। কাজে আমার দ্বিতীয় কথা, যা কিছু করি একটা দুরূদ পড়বো, ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করে, হুজুর এই দুরূদটা কি হাদিসের কিতাবে আছে? যদি বলে আছে তো পড়েন। না, ইয়া নবী সালাম আলাইকা, সালাম আলা তো কোনো হাদিসে নেই, তো এটা বাদ দেন। একথা বলেন না যে বাপদাদা পড়ে গেছে, অমুক পড়ে গেছে, তারা কি কিছু জানতো না? একথা বলা ঠিক না। এখন যে পরিমাণ এলেমের চর্চা হইতেছে, এখান থেকে 50 বছর আগে এই চর্চা ছিল না। এত মাদ্রাসাও ছিল না, এত ওলামাও ছিল না, এত মুফতিও ছিল না। একটা লোক মুফতি হইতে গেলে দেওবন্দ যায় মুফতি হইতে হইত। কাজে বাপদাদা তারা মজবুর ছিল, অপারগ ছিল, তারা অনেক সহি কথা জানতে পারে নাই। আশা করে আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। কিন্তু আপনাকে তো আল্লাহ জানার সুযোগ করে দিয়েছেন। হাক্কানি ওলামায়ে কেরাম আপনার আশেপাশে রয়ে গেছে। এই অবস্থায় যদি আপনি গলত কাজ করেন, সুন্নতের নামে বেদাত করেন, তাহলে আপনি কিসের উপরে মাপের আশা করেন? আপনি জানি শুনে বেদাত করতেছেন, আর তারা ভুল করলেও না জেনে করছে, তাদের তার আপনারটা এক হলো, বাপদাদাটা আপনারটা এক হলো, তারা আলেম ওলামা পায় নাই। আমরা আল্লাহর দরবার আশাবাদী, আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন। কারে ভাই, জিজ্ঞেস করে করে আসলে সুন্নত কিনা, না সুন্নতের নামে বেদাত, মধুর নামে বিষপান, কি করতেছি আমরা? আমল করলেই সব পাওয়া যাবে না। আমলটা হুবহু রসুলের আমলের সাথে মিল হইতে হবে। যদি মিল না হয়, যত আমল করেন, রাতকে রাত জাগেন, কোনো কাজ হবে না। হাসরের ময়দানে বহুত লোকরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের দিকে আহ্বান করে, আসো আসো, তোমরা হাউজে কাউসার থেকে পানি পান করো। তাদেরকে আহ্বান করবেন, ইস্তেকবাল করবেন। কিন্তু আল্লাহর পক্ষ থেকে বলা হবে, যে এরা, আপনি জানেন না, এরা আপনার ইন্তেকালে পরে আপনার সুন্নত গুলোকে সব বিগড়াই দিল, নষ্ট করে দিছিল, উল্টা করে দিছিল। আপনি যে তরিকা রেখে আসছিলেন এই তরিকা তারা ঠিক রাখে নাই, তো উল্টাই দিছিল। এই কথা শুনে নবীজি গায়েব জানেন না, কিন্তু গায়েব জানলে প্রথম তাদেরকে আহ্বান করলেন কেন? আহ্বান করলেন দেখতে তো আমাদের মতোই, আমাদের যে লিবাস, ওই বেদাতি আলেমেরও একই লিবাস, তার ভক্তদের একই লিবাস। এই লিবাস দেখে মনে করছেন আমাদের উম্মত, কিন্তু আল্লাহর পক্ষ থেকে বলা হবে যেরা আপনার সুন্নতকে বিগড়াই দিছিল, নষ্ট করে দিছিল, তখন নবীজি তাদেরকে ভাগাই দিবেন, সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, আমার সুন্নতকে বিগড়াই দিছিল, আজকে আমার থেকে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। আল্লাহ এই বেদাতি দল থেকে, গোমরা দল থেকে আমাদেরকে হেফাজত করেন। খুব তাহকিক করে করে, জীবনটা একটা দামি পুঁজি, এটা বেকার কাজে ব্যয় করা যাবে না, সহি কাজে ব্যয় করতে হবে, ভুল কাজে ব্যয় করা যাবে না। সর্বশেষ কথা এই হাদিসের, ও আমিনান নাসু বাওয়াইকাহু, আল্লাহর হাবিব বলতেছেন লোকেরা তার থেকে কোনো কষ্ট পায় না, সে কারোর হক নষ্ট করে না। বাপ মায়ের কি হক, বিবির কি হক, সন্তানের কি হক, ভাই ব্রাদারের কি হক, পাড়া প্রতিবেশীর কি হক। বাসের মধ্যে 10 মিনিটের জন্য আপনার পাশে যে বসলো, অল জারি দিল জাম, শরিয়ত তার জন্য হক নির্ধারণ করছে, তাকেও সিটের অর্ধেক ছেড়ে দিতে হবে। মানে বেশি দখল করছেন, জায়েজ নেই, তার হক নির্ধারণ করছে, সেও কষ্ট পায় না। প্রত্যেকের হক আদায় করে এবং সে সবসময় ফিকির রাখে যে আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। কারণ হাদিস আসছে, মুসলমান তাকে বলা হবে যার হাত পা, অঙ্গ প্রত্যঙ্গ, জবান এই সমস্ত দ্বারা অন্য কেউ কষ্ট না পায়, তাকে মুসলমান বলা হবে। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আপনি মুফতি হয়ে গেলেন, শাইখুল হাদিস হয়ে গেলেন, শাইখুল তাফসীর হয়ে গেলেন, খতিবে আজম হয়ে গেলেন, কিন্তু আপনার দ্বারা আপনার বাপ মা কষ্ট পায়, আপনার বিবি কষ্ট পায়, পাড়া প্রতিবেশী কষ্ট পায়, এই সব হাজি গাজি হওয়ার পরও আপনার মুসলমান টাইটেল আপনি পাবেন না। তাহাজ্জুদ গুজার হয়ে গেছেন, জিকির কর্ণ হয়ে গেছেন, কিন্তু আপনাকে মুসলমান বলা যাবে না, কারণ আপনার দ্বারা অনর্থক অনর্থক লোকেরা কষ্ট পায়। খুব সতর্ক থাকতে হবে। আমার দ্বারা মানুষের কিছু উপকার হোক, আমার দ্বারা কারোর জন্য ক্ষতি না হোক, এই চিন্তাটা সবসময় মাথায় রাখতে হবে। পারলে মানুষের কল্যাণ করব। খায়রুন নাস মা ইয়ানফাউন নাস, হাদিস আছে, সর্বোত্তম ব্যক্তি সে যার দ্বারা মানুষের উপকার হয়। আর উপকার করতে না পারলে ক্ষতি করব না, কারো মনে অবৈধভাবে আঘাত দিব না। এই তিনটা গুণ যদি কারোর ভিতর থাকে, তো নবীজি বলতেছেন দাখালাল জান্নাহ, আমার ওই উম্মত জান্নাতে দাখিল হবে। নবীজি ঘোষণা করে দিলেন। তো এই তিনটে গুণ অর্জন করা কি কঠিন? একটু ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখলে, ওঠা বসা করলে খুব আসানির সাথে এই গুণগুলো অর্জন করা যায় এবং আমরা জান্নাতের এই সুসংবাদ আমরা হাসিল করতে পারি। আমরা কি রাজি আছি? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আপনারা খুব জমে জমে বসেন, ওঠাউঠি করবেন না। তো আজকের আরো প্রধান বক্তা রয়ে গেছেন, ওলামায়ে কেরাম রয়ে গেছেন, তাদের বয়ান শুনে তারপর ইনশাআল্লাহ আপনারা শেষ মোনাজাত করে উঠবেন। এটা জলসার আদব। দিনের জলসা থেকে উঠাউঠি করা কোনো একান্ত প্রয়োজন ছাড়া এটা নিষেধ করা হয়েছে, নিষেধ করা হয়েছে। তো জলসার ক্ষতি হয়। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।